আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ৭৩ নম্বর পৃষ্ঠার ধাপ ২ চতুর্থ সেশন, এখান থেকে হচ্ছে আমরা সমাধান করব প্রশ্নগুলোর। তো শুরুতে দেখো চতুর্থ সেশনে কি দেওয়া আছে যে স্নায়বিক রোগের পাশাপাশি অন্য কি কি দীর্ঘমেয়াদী রোগ সাধারণত দেখা যায় তার একটি তালিকা তৈরি করা ফেলো। তো তোমাদেরকে প্রথম কাজ কি, স্নায়বিক রোগের পাশাপাশি আর কি কি দীর্ঘমেয়াদী রোগ আছে, ঠিক আছে, তার একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। তো তৈরি করে ফেলো। তো কিভাবে তৈরি করবে তো আমরা সেটি এখন দেখব। যেমন আর কি কি আছে, যেমন দীর্ঘমেয়াদী রোগের তালিকার মধ্যে আছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি বিকল হয়ে যাওয়া, ক্যান্সার, ঠিক আছে, এবং পার্কিনসন্স রোগ, এপিলেপসি, সম্পূর্ণ অন্ধত্ব, ঠিক আছে, সম্পূর্ণ বধিরতা। তো এখানে ৮টি দেওয়া আছে। তো ৮টি থেকে দেখো তারপরে যেটি বলা আছে তালিকায় নিশ্চয় ডায়াবেটিস রোগের নাম এসেছে, তাই না? এই যে দেখো ডায়াবেটিস রোগের কিন্তু শুরুতে নাম এসেছে। তো এখানে আমাদেরকে কি বলা আছে দেখো, শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে অথবা একক কাজ হিসেবে পরিবারের বা পরিচিত মধ্যে ডায়াবেটিস রোগী শনাক্ত করে এবং রোগীর উপসর্গগুলো তালিকা করে নিচে লিখবে। তো এখানে তোমাকে কি করতে হবে, শিক্ষকের নির্দেশ মোতাবেক দলে বা একক কাজ হিসেবে তোমাকে কি করতে হবে, একজন ডায়াবেটিস যে রোগী আছে তাকে শনাক্ত করতে হবে এবং এই রোগীর যে উপসর্গগুলো আছে, উপসর্গ মানে হচ্ছে রোগ লক্ষণগুলো, ঠিক আছে, কি কি থেকে আসলে ডায়াবেটিস রোগ হয়, এগুলো হচ্ছে একটা তালিকা নিচে লিখতে হবে। তো চলো এই আনসারটা আমরা এখন দেখি। তোমরা হচ্ছে জাস্ট তালিকাটা লিখে দিবে, আর কোনো কিছু লেখার দরকার নেই। যেমন নমুনা উত্তর, যেমন ডায়াবেটিস রোগের উপসর্গ, এক নম্বর কি, তীব্র তৃষ্ণা পাওয়া, মানে বেশি বেশি পানি খেতে মন চাইবে এরকম, ঘন ঘন প্রস্রাব হওয়া, শরীরে ক্লান্তি ও দুর্বলতা অনুভূত হওয়া হবে, বেশি বেশি ক্ষুধা লাগবে, স্বাভাবিকভাবে খাওয়া সত্ত্বেও ওজন কমতে থাকবে, যে কোনো ধরনের ক্ষত শুকাতে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি দেরি হবে এবং নানা ধরনের চর্মরোগ যেমন কুচপসরা, ফোড়া ইত্যাদি দেখা দিবে এবং চোখে কম দেখা, দৃষ্টিশক্তি কমে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে। তো এখানে অনেকগুলো দেওয়া আছে, তুমি হচ্ছে ৫-৭টি লিখে দিবে এখানটায়, তাহলে ছকটি পূরণ হয়ে যাবে তোমাদের। তো তারপর যখন নিচে আরেকটি প্রশ্ন আছে, এটি আমরা পূরণ করব। তো স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা ডায়াবেটিস কেন হয় এবং এই রোগের প্রতিকার ও প্রতিরোধের উপায় কি তা জেনে নিচে ছকে লেখো আর কি, নিচে লিখবে। তো প্রথম কথা হচ্ছে এই ডায়াবেটিস রোগের যে প্রতিকার এবং প্রতিরোধের উপায় কি সেগুলো আমাদেরকে এখানটায় লিখতে হবে। তো চলো আনসারটা আমরা দেখি। আনসারটা আমরা এভাবে দিতে পারি যে এখান থেকে আমরা দেব প্রতিকার, প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এড়িয়ে চলতে হবে। ২, মসৃণ সাদা আটার রুটির পরিবর্তে ভুসিলা আটার রুটি খেতে হবে। ৩, স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি, ফল, মোটা দানাদার খাদ্যশস্য, তেল, বাদাম ইত্যাদি খেতে হবে। ৪, মিষ্টি জাতীয় খাবার, পাস্তা এবং ড্রিঙ্কস ইত্যাদি খাবার বর্জন করতে হবে। এবার দেখব প্রতিরোধ।
নিয়মিত ব্যায়াম যেমন সাঁতার, জগিং ইত্যাদি করতে হবে এবং নিয়ম করে প্রতিদিন 1 ঘন্টা হাঁটতে হবে। ধূমপান ত্যাগ করতে হবে এবং নারকেল জল, ডাবের পানি, কালো কফি, সবুজ চা পান করতে হবে এবং বায়ুযুক্ত পানীয়, চিনিযুক্ত রস ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। শরীরের ওজন ঠিক রাখতে হবে, মদ্যপান থেকে বিরত থাকতে হবে, মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে, রক্তে চিনি মাত্রা ঠিক আছে কিনা তা পরীক্ষার মাধ্যমে খেয়াল রাখতে হবে। তো এইগুলো হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা 74 নম্বর পৃষ্ঠার যে ছকটা দেওয়া আছে সেটি আমরা পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।